এই হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছে। আমাদের কিন্তু নতুন কালেকশনের মাল আসা শুরু করছে। হুম, আপনারা যারা যারা হচ্ছে এতদিন ওয়েটিং এ ছিলেন, যেমন আমাদের যে ঈদের আগের মালগুলো আছে, আপনারা জানেন যে আমি তো আসলে আমাদের যে ঈদের আগের যে বালুগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে দানা ছেড়ে দিছে, ঠিক আছে? দানা ছেড়ে দিছে বলতে হচ্ছে আপনার একটু মনে করেন দানা একটু কমে গেছে এরকম আর কি জিনিসটা। অনেকদিন পরে থাকলে দানুর যে দানার যে বালুর যে একটা স্ট্রেংথ বা একটা বালুর যে একটা দানা দেখায় সেটা কিন্তু হচ্ছে কমে যায়, ঠিক আছে? তো আমার পিছনে দেখতে পারতেছেন অনেকদিন পর অনেকদিন পর প্রায় ফাজিলপুরের মাল, ক্যাম্পের চরের মাল। তো ক্যাম্পের চরের জায়গাটা আপনারা অনেকেই জানেন, অনেকেই শুনেছেন নাম। তো ক্যাম্পের চর থেকে যে বালুটা উঠে এটা একদম একদম সুন্দর, মানে সবচেয়ে বেস্ট বালুটা হচ্ছে ক্যাম্পের চর থেকে উঠে, পুরো হোল সিলেট এরিয়া এরিয়ার মধ্যে। যত সুন্দর দানা তত সুন্দর কালার, আর না আছে কোনো ময়লা, না আছে মাটি, হ্যাঁ, না আছে কোনো গাছের ডালপালা হাবিজাবি পাতা টাতা। মানে আমার পিছনে ওয়েদারটা দেখতে পারতেছেন, মানে কি অবস্থা, কি সুন্দর একটা ওয়েদার, মেঘ টেঘ আছে। আর মেঘ থেকে বেশি জিনিস হচ্ছে আপনার বালুটা দেখাবো আজকে আপনাদের, যেই বালুটা আসছে একটু আগে সেই বালুটা। তো বালুটা হচ্ছে এটা, বালুটা দেখেন টু পয়েন্ট ফাইভ আছে। হুম, কালার দেখেন, আপনি কালারটা দেখেন জাস্ট, এই দেখেন কালারটা কি সুন্দর একটা গোল্ডেন কালার। হ্যাঁ, কি সুন্দর একটা গোল্ডেন কালার বালুটা দিছে। এই বালুটা কিন্তু ছবি টবি আপলোড হয়, আমার ক্যামেরা কিন্তু একদম মানে জেনুইন হচ্ছে ছবিটা দেখায়, হ্যাঁ, মানে একদম র ছবিটা দেখাচ্ছে এখানে। কালার কিন্তু দেখছেন একদম সুন্দর বাদামি কালার বালুটা, একদম এ টু জেড সেম। দেখেন একদম কালেকশনের মাল, মানে হচ্ছে আপনার সরাসরি হচ্ছে আপনার বডিতে বলগেটে কালেকশন করা মাল। হুম, এই মালটা হচ্ছে কাল কালকে আনলোড হবে। এ দেখেন এখানেও আপনার যদি একটু ভিতরেও দেখি সেম মাল, কালেকশনের এ টু জেড বালু, এ টু জেড। মালের স্ট্রেংথ আছে ভালো, মাল ফ্রেশ, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর মালের দানা আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। এই দেখেন কতগুলা নুড়ি পাথর, এটা হচ্ছে অ্যাকচুয়াল ফাজিলপুরের বালু। যারা যারা হচ্ছে আপনার মাল লাগবে ইমিডিয়েটলি যোগাযোগ করেন মালের জন্য। মাল খুবই সীমিত, পাঁচ না ছয় হাজারের ছয় হাজার সেফটির বডি আসছে। মালটা একটু রেটে বেশি কিনা আমাদের, তাই একটু বেশি বিক্রি করতে হবে অ্যাজ ইউজুয়াল প্রাইস থেকে। হুম, দেখেন ফাজিলপুরের বালু, ফাজিলপুরে এত সুন্দর বালু, এটা আসলে এই সিজন বর্ষার সিজন ছাড়া অন্য কোনো সিজনে পাওয়া যায় না। এই বালুগুলা খুবই মানে লিমিটেড, স্টক লিমিটেড। এখন শুধু কালেকশন হবে, এখন শুধু কালেকশন হবে, আর হচ্ছে অন্য অন্য টাইমে আপনার স্টকের বালু কিনতে হবে। তো তো সিলেকশন বালুটা যাদের প্রয়োজন, ফাজিলপুরের বালুটা, তারা হচ্ছে আমাদের সাথে এসে যোগাযোগ করেন, দেওয়া নম্বরে কল করেন। মাল কিন্তু খুবই লিমিটেড স্টক, সর্বোচ্চ সাত থেকে আট হাজার ফুট বালু হবে এখানে, ঠিক আছে? সাত থেকে আট হাজার ফুট বালু হবে। কালার দেখেন কত সুন্দর কালার। তো বালুর স্টক লিমিটেড, যাদের যাদের হচ্ছে কোয়ালিটি একটু প্রেফার করেন, মানে এটা কিন্তু সর্বোচ্চ বর্তমানে মার্কেটের হাইয়েস্ট কোয়ালিটির বালু এটা। এটা থেকে বর্তমানে এত সুন্দর কালার আর এত সুন্দর দানা হয় না। তো মাল নেওয়ার জন্য ইনবক্স করবেন, দেওয়া নাম্বারে কল করবেন, আইসা মাল দিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা আমাদের আছে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। হ্যাঁ, হাতটা দিয়ে নিই, আমাদের নদীর পানিটা খুবই বর্ষাকালে পরিষ্কার হয়ে যায়। ও ঢেউ আইসা পড়ছে। ঠিক আছে, তাহলে অর্ডার নেওয়া শুরু করছি। ভিডিও আপলোড দেওয়ার পর পর যারা যারা ফার্স্ট অর্ডার করবেন তাদের হচ্ছে ফার্স্ট র্যাপিড ডেলিভারি হবে, আপনার রাতারাতি মাল চলে যাবে আপনাদের সাইটে। আমরা অনেকে বলেন যে হচ্ছে এখন আর এইভাবে আইসা সামনাসামনি আইসা লাইভে ভিডিও করেন না কেন? আসলে ভিডিও করা হয় না, চেহারাতে কি আছে, আপনারা কিনবেন পাথর, পাথর দেখেই আপনারা পাথর দেখে আমাদের অর্ডার দেন, আমাদের চেহারা দেখে আর অর্ডার দেওয়ার দরকার নাই। সো আপনাদের ওয়েট করবো, আপনার মেসেজের ওয়েট করবো, আপনার ফোনের ওয়েট করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।